লকেটের সমর্থনে জনসভা করলেন মহাগুরু। হুগলি লোকসভায় আগামী কুড়ি মে নির্বাচন, তাই হাতে আর বেশি সময় নেই। সকাল থেকে রাত পর্যন্ত চলছে বিভিন্ন দলের একাধিক মিছিল থেকে জনসভা। পিছিয়ে নেই হুগলি লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী লকেট চ্যাটার্জি। মঙ্গলবার বিকেল থেকে রাত্রি তার সমর্থনে পান্ডুয়া বিধানসভার অন্তর্গত মহানাথ বেজপাড়া ফুটবল মাঠে বিজয় সংকল্প সভার আয়োজন করা হয়েছিল বিজেপির তরফে। এই সভার প্রধান বক্তা ছিলেন অভিনেতা তথা মহাগুরু মিঠুন চক্রবর্তী। তবে এদিনের এই সভায় উপস্থিত থাকার কথা ছিল বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারের, যদিও এই সভায় উপস্থিত হননি তিনি। চারটে এই সভায় মিঠুন চক্রবর্তী উপস্থিত হওয়ার কথা থাকলেও সন্ধ্যে সাতটা নাগাদ মঞ্চে এসে হাজির হন মিঠুন। তবে তাকে দেখতে এদিন মানুষ বিকেল থেকেই মাঠে ভিড় জমিয়েছিল। মঞ্চে উঠে মিঠুন চক্রবর্তী বক্তব্য রাখতে গিয়ে এক হাত নেন তৃণমূলকে। তিনি ঠিক কি জানিয়েছেন, আসুন শুনে নিই।
দেখ ভাই, বলার তো অনেক কিছু আছে। কেন এটা আমাকে দেখতে পাচ্ছিস না? এবারে ছ ফিট একটা লোক দাঁড়িয়ে আছে, দেখতে পাচ্ছিস না? হাত কেউ মিলায়েগা কি বলে গুরু এদিকে এসো, দেখতে পাচ্ছি না। মানে ছ ফিট একটা লোককে দেখতে পাচ্ছ না, তার চোখে নামা হয়েছে। আরে খেয়ে ওই লাথি ল্যাং ভেঙে যে গেল ঠ্যাং, আরে খেয়ে ওই লাথি ল্যাং ভেঙে যে গেল ঠ্যাং, ভাঙলো মাথায় তোমার বেল, ও চাঁদুরে দেখলে কেমন তুমি খেল, ও চাঁদুরে দেখলে কেমন তুমি খেল। ভালো থাকবেন। আমি না অনেক দিন আগে একটা গান গেয়েছিলাম, আমি ভাবিনি এই গানটা বাংলার আজকের এই দিনের সাথে এরমভাবে মিলে যাবে। ওই আমাদের গড়া এই বাংলা আজ কেন হয়ে গেল কাংলা, ওই আমাদের গড়া এই বাংলা আজ কেন হয়ে গেল কাংলা। যদি প্রশ্ন করে বীর নেতাজি, কি তার জবাব দেব আমরা? ওই আমাদের গড়া এই বাংলা আজ কেন হয়ে গেল কাংলা, যদি প্রশ্ন করে বীর নেতাজি, কি তার জবাব দেব আমরা? বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। চলুন আমার সাথে একসাথে বলুন, জয় শ্রীরাম। আর একটু জোরে, এত লোক সে শোনাই যাচ্ছে না তো। জয় শ্রীরাম, এ না বাদ, ভালো থাকবেন। লকেটকে নিয়ে আসুন, লকেটের মতো লোক আজকাল এই এর মতো মানুষ আজকাল সোসাইটিতে খুব দরকার। আবার আসবো, আবার দেখা করতে হবে। আরে এই দাদা বসুন বসুন। আরে কোথায় ভাই ডায়লগ, কত কিছু বলবো, বসুন বসুন।